Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই রয়েছো, আর আমিও না বেশ ভালোই আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। A Simple House wife চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার আর এখন বাজে সাড়ে সাতটা নাগাদ। তো আজকের ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকেই শুরু করলাম। অনেকটাই রোদ বেরিয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকের ব্লগে অনেক কথা অনেক গল্প হবে, তার আগে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে। I hope আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের হচ্ছে এক জায়গায় যাব। তো কোথায় যাব, কেন যাব সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তো তোমরা জানতেও পারবে আমি কোথায় যাব। আর তোমরা যেহেতু একটা আমার পরিবার বলে কথা, তো তোমাদেরকে তো অবশ্যই জানাতে হবে, তাই না? তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি ওয়াচ করতে থাকো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে সাতটা নাগাদ। উঠে মাত্র সকালের যে আশিবাসি কাজগুলো ছিল, ডেইলি যে রুটিন, সেইগুলো দেখো সেরে নিচ্ছি। বাসি থালা বাসনগুলো পুকুর ঘাটে এসে মেজে নিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু সাড়ে পাঁচটার দিকে উঠে সোনারপুরে চলেই গেছে। আর এত সকাল সকাল কিন্তু আমাদের এদিকে ভ্যাসেল নেই, তো তোমাদের দাদাভাই ট্রলারেই গেছে। শীতকালে এত সকাল সকাল ঘুম থেকে ওঠা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এত সকাল সকাল শীতকালে না ঘুম থেকে উঠতেই পারি না, জানো তো। তো সেই জন্য তোমাদের দাদাভাই উঠে চলে গেছে, আমি কিন্তু এদিকে শুয়েই ছিলাম। সাতটার দিকে যদিও উঠেছিলাম, উঠেই না বিছানার মধ্যে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপরে সাড়ে সাতটার দিকে উঠে সংসারের আশিবাসি কাজেই হাত দিলাম। তো ওদিকে থালা বাসন ধুয়ে এসে দেখো বাসি যে ঘর বারান্দাটা ছিল ওটাই ক্লিন করে নিচ্ছিলাম। আজকে সেরকম কিছু বাসি আশিবাসি কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা এমনি লেট করে উঠেছি, তারপরে সেরকম কোনো আশিবাসি কাজ সংসারে ছিলই না। তো যাই হোক, যতটুকু ছিল অতটুকুই শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। তারপরে এই যে দেখো স্নান করে ফাইনালি এসে ড্রেসটাও পরে নিলাম। নিয়ে দেখো যথারীতি মুখে যে শীতের তো কালে জানো, শীতের কালে তোমার গায়ে হাতে পায়ে যত্ন না নিলে পরে কিন্তু ফেটে যাবে মুখ হাত পা, আর কেমন চচ্চর করে গা হাত পা, তাই না? তোমরা তো জানোই। তো দেখো সেই জন্য গায়ে হাতে পায়ে একটু যে ময়শ্চারাইজার যেটা ছিল ওটা মেখে নিচ্ছিলাম। আর দেখো একটু লিকুইড সিঁদুর পরে নিলাম। আর গুঁড়ো সিঁদুর পরা আমার পক্ষে কিন্তু সম্ভব না, কারণ গুঁড়ো সিঁদুর পরলে আমার কেমন মানে শীতেটা তো মিস মিস করে আর কি, অ্যালার্জি মতন রয়েছে। ওদিকে কিন্তু আমার চুলটাও বাঁধা হয়ে গেছে, আর সেরকম কিছু সাজবো না। এদিকে কাজলটা পরে নিচ্ছিলাম, আর ওদিকে আমার লিপস্টিকটাও পরা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর কাজলটা তো সবার শেষে পরি, সেটা তো তোমাদেরকে আমি আগের ভিডিওতেও জানিয়েছি। আর কোথাও গেলে আমি এত সাজি না, একটু লিপস্টিক কাজল এইটুকুনিতেই এনাফ, জানো তো। আর কোথাও বিয়ে বাড়ি টাড়ি গেলে তখন একটু গর্জাস সাজি, না হলে এমনি কাছাকাছি কোথাও গেলে সেরকম কোনোই সাজি না। তো যাই হোক, আমার সাজা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চুলটা দেখো কেমন উঠে উঠে পাতলা হয়ে গেছে, যে শীতে করেছে পুরো চকচক করছে, বোঝাই যাচ্ছে, তাই না? তোমরা তো দেখতে পাচ্ছ প্রচুর চুল উঠছে গো। আমার মতো কি সবারই এমন চুল উঠছে একটু কমেন্ট করে জানিও তো। তারপরে দেখো ফাইনালি ড্রেস পরে সাজুগুজু কমপ্লিট করে দেখো ঘরটা সমস্ত গুছিয়ে নিয়েছি, আর চারধারে জানলা দরজা লাগিয়ে দিয়ে দেখো আমি কাঁধে ব্যাগ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওদিকে বেরিয়ে পড়ে ফাইনালি দেখো অটোর মধ্যে উঠেও পড়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখো পাশে তো লোক বসে রয়েছে, সেরকম কোনো ভিডিও করতে পারছি না, আর প্রচুর জাঁকাজাকি হয়েছে তো তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো তোমাদের সাথে একটু আমি রাস্তাঘাটও একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ভ্যাসেলে উঠেও পড়েছি, আর দেখতে পাচ্ছ ভ্যাসেলে সিট খুঁজছি আর কি, সেরকম কোনো বসার জন্য সিট পাচ্ছিলাম না। আর কতটা রোদ বেরিয়েছে দেখো। তো যাই হোক, শীতের রোদটা বেশ ভালোই লাগে, যায় না? স্নান করেছি, ঠান্ডাও লাগছে এদিকে, আর রোদটা বেশ গায়েও লাগছে। তো যথারীতি একটা সিটও পেয়ে গেলাম। তারপরে এই যে দেখো তোমাদের সাথে একটু ভ্যাসেল ঘাটটাও শেয়ার করে নিলাম। কত সুন্দর লাগছে দেখো তো গঙ্গাসাগরের ভ্যাসেল ঘাটটা কত সুন্দর। আরও তো সামনে সাগর মেলা আসছে, তখন লাইটিং দিয়ে সাজাবে, এত সুন্দর দেখতে লাগে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, সাগর মেলার সময় তোমরা এসে সবাই ঘুরে যেও, জানো তো আমাদের সাগর দ্বীপে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে একটু সাগরের নদীটাও একটু শেয়ার করে নিলাম। আর ওদিকে সাগর মেলা যেহেতু এসে গেছে, আর বালির চাথাগুলো তো কেটে নিতে হবে, না হলে অ্যাভেলেবেল তো ভ্যাসেল পাওয়া যাবে না, তাই না? আর সাগর মেলার সময় তো মানে ছটা থেকে রাত দশটা অবধি অ্যাভেলেবেল তো ভ্যাসেল চলে, আর জোয়ার ভাটার জন্য ভ্যাসেল চড়াই লেগে যায়। তো সেই জন্য ওই যে বালি কেটে নিচ্ছে আর কি, বালিগুলো তুলে নিচ্ছে। তো দেখতে দেখতেই পেলে তোমরা। ওদিকে ভ্যাসেল থেকে নামার পর দেখো কিছু খাবার কিনেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এদিকে ভ্যাসেল ঘাট থেকে নেমে লট নম্বর এইটে দেখো টোটো ধরে নিয়েছি। তো আজকের কোথায় যাব বলো তো? একটু বাপের বাড়িতে যাব। তো দেখো বাপের বাড়িতে যাওয়ার রাস্তায় কিন্তু ফাইনালি ঢুকেও পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বাপের বাড়িতে শটাং চলেও এলাম। তো দেখতে পাচ্ছ শীতের কত সুন্দর সবজি লাগিয়ে ফেলেছে মা, কত সুন্দর লাগছে। তো যাই হোক, ওদিকে মা চলো মা কি করছে তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো পালং শাকও কিন্তু লাগিয়ে দিয়েছে, কত বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। শীতের সমস্ত শাকসবজি লাগিয়ে দিয়েছে ফাইনালি মা কিন্তু। আর এদিকে দেখো আমি কিন্তু রুমের মধ্যে ঢুকছি আর কি। আর এদিকে একটু তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। আর ওদিকে মা দেখো রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। আর যেহেতু মেয়ে আসছে বলে কথা, আর প্রত্যেকটি মেয়ের কি বলো তো বাপের বাড়িতে আসার কথা শুনলে কিন্তু আনন্দে মনটা ভরে যায়, তাই না? তো আমার মতো কি সবারই এরকমই হয়? হ্যাঁ গো, সবারই এরকমই হয়। কারণ প্রত্যেকটা মেয়েরই বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে সবারই আনন্দ হয়। আর কি বলো তো, মেয়েদের কপালটাই এমন, যেখানটায় জন্ম হয় সেখানটায় কিন্তু তারা মানে বলতে পারো পুরো লাইফটা কিন্তু কাটাতে পারে না, আর তাদের শেষ নিঃশ্বাসটাও কিন্তু তার যেখানটায় নিজ বাস মানে জন্ম হয়েছে সেখানটায় কিন্তু সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে না, তাই না? তাকে কিন্তু তার স্বামীর মানে বাসস্থানে স্বামীর জায়গায় কিন্তু তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় শেষ জীবনটা পর্যন্ত, তাই না? তো যাই হোক, কতটা কষ্ট হয় মেয়েদের সেটা একমাত্র মেয়েরাই ফিল করে, তাই না? একটা ছেলে বা একটা স্বামী কিন্তু কখনো এই জিনিসটা ফিল করতে পারে না। তো সেই জন্যই কিন্তু মানে কি বলো তো, স্বামীরা অশান্তি করে বা যেতে বারণ করে। ওরা যদি এই জিনিসটা ফিল করতো তাহলে হয়তো একটু হলেও বুঝতে পারতো, তাই না? তো যাই হোক, ওদিকে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম আমি আর মা করে। তারপরে তোমাদের দাদাভাই এসে ওদিকে কিন্তু সোনারপুরে গিয়েছিল, এসে ভাতটাও খেয়ে নিল। তারপরে দেখো মা একটু ওই যে দেখতে পেলে জলপাই, ওই জলপাইটা ছিল মায়ের কাছে, সেটা দেখো আমি আর মা করে মানে খেয়ে নিচ্ছিলাম আর কি। মা ছাড়াচ্ছিল, তোমাদেরকে তো দেখালাম। ওটা জলপাই জানো তো, হেভি কিন্তু খেতে ভারী টেস্টি, বেশ মিষ্টি ছিল জলপাইটা জানো তো। তারপরে এদিকে দেখো বিকেলবেলা চলে আসলাম, ওদিকে মা আর তোমাদের দাদাভাই করে এই গাঁথাটা সেলাই করে নিয়েছিলো। এই গাঁথাটা না আমি নিয়ে যাব বাড়িতে জানো তো। তো মা গাঁথাটার মুড়ি মেরে দিচ্ছিলো আর কি, কারণ আমি তো আর একা ধরে ধরে মুড়ি মারতে পারবো না, তো সেই জন্য তোমাদের দাদাভাই আর মা করে দেখো মুড়িটা মেরে নিচ্ছিলো গাঁথার। তারপরে দেখো ফাইনালি চলে আসলাম সন্ধেবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে দেখো রাত্রে রান্নার জন্য কিন্তু মা এদিকে মাছ কেটে নিচ্ছিলো। এটা কি মাছ বলো তো? তো তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি এই মাছটা কেউ চিনে থাকো নামটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, বুঝলে এই নাম মাছটার নাম কি। তো আমি জানি, তো তোমাদেরকে বলবো না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে দেখো মা কিন্তু এদিকে মাছটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছিলো, আর মাছটা না ভাজা হবে, কোনো ঝোল হবে না, তো সেই জন্য মা দেখো মাছগুলো না একটু ভালো মাঝখানে করে চিড়ে দিচ্ছিলো যাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করে ফেললাম। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল বাটনটি রয়েছে ওটা ক্লিক করে দিও, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সাপোর্ট আর ভালোবাসা একটু দিও, যেন তোমাদের ছোট্ট এই গরিব দিদিভাইটা তার স্বপ্ন এবং লক্ষ্য পূরণ করতে পারে। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্তই প্রয়োজন, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো যাই হোক, ওদিকে দেখো তোমাদের দাদাভাই একটু গিয়েছিল বাজারের দিকে ওষুধ দোকানে ওষুধ আনতে। এদিকে দেখো ওষুধগুলো নিয়ে এসে গুছিয়ে নিচ্ছিলো। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। মা দেখো চেয়ারে বসে বসে জামাইয়ের সাথে কি গল্প করছে আর কি, আর আমি এদিকে দেখো ক্যামেরা করছিলাম। তারপরে দেখো রাত্রিবেলা এখন বাজে সাড়ে দশটা নাগাদ আমরা খেতে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা খেতে থাকি। আজকের মতো ভিডিওটা ইতি, টাটা।